আজকের আঞ্চলিক সংবাদগুলিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ তেরো সেপ্টেম্বর শনিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, বিটিআর নির্বাচনের আর মাত্র কয়েকদিন বাকি। ইতিমধ্যেই প্রতিটি রাজনৈতিক দলের প্রচার তুঙ্গে। অন্যান্য রাজনৈতিক দলের পাশাপাশি মিত্রজোট ভারতীয় জনতা পার্টির প্রতিটি নেতা, মন্ত্রী, বিধায়ক এবং মুখ্যমন্ত্রী নিজেও প্রতিদিন নির্বাচনী সভায় অংশ নিচ্ছেন। বিটিসির নির্বাচন উপলক্ষে গতকাল রাজ্য বিজেপি প্রকাশ করল নির্বাচনী সংকল্পপত্র। বশিষ্ঠস্থিত রাজ্য বিজেপির মুখ্য কার্যালয়ে আনুষ্ঠানিকভাবে উন্মোচন করা হয় এই সংকল্পপত্রটি। সংকল্পপত্রে মোট আটটি সংকল্প নিয়ে ভারতীয় জনতা পার্টি প্রস্তুত করেছে তাদের সংকল্পপত্র। প্রথমত, অধিকার সুরক্ষা। ভারতের সংবিধানের নীতি অনুসারে বিটিআরের প্রত্যেক নাগরিকের ন্যায্য সম্মান অটুট রেখে মানসম্পন্ন জীবন এবং সর্বাঙ্গীন বিকাশের নিশ্চয়তা। দ্বিতীয়ত, চাকরির স্বচ্ছ নিয়োগ। সরকারি চাকরির ক্ষেত্রে সমান সুযোগ নিশ্চিত করতে স্বচ্ছ এবং মেধাভিত্তিক নিয়োগ প্রক্রিয়া চালু করা হবে, যাতে প্রত্যেক প্রার্থী সমান সুবিধা পায়। তৃতীয়ত, মহিলাদের কল্যাণ। সকল যোগ্য মহিলাকে অরুণোদয়, নিযুত মইনা এবং মহিলা উদ্যমিতা অভিযানের মতো গুরুত্বপূর্ণ প্রকল্পের সুফল ন্যায্যভাবে, নিয়মিত এবং স্বচ্ছতার সাথে দেওয়ার নিশ্চয়তা। চতুর্থ, মহিলা সহায়তা প্রকল্প। বিটিআরের পাঁচ লক্ষ মহিলাকে অরুণোদয় প্রকল্পে অন্তর্ভুক্ত করা এবং এলপিজি সিলিন্ডারের জন্য প্রতিটি ক্ষেত্রে দুইশো পঞ্চাশ টাকা করে সরকারি সহায়তা দেওয়ার প্রতিশ্রুতি। অরুণোদয় হিতাধিকারীদের জন্য এসে গেল জরুরি নির্দেশ। অরুণোদয় হিতাধিকারীদের অ্যাকাউন্টে আসছে এক টাকা করে। এখনই চেক করুন আপনার ব্যাংক অ্যাকাউন্ট। আগামী সতেরো সেপ্টেম্বর থেকে শুরু হবে অরুণোদয় থ্রি পয়েন্ট ও। এর আগে পরীক্ষামূলকভাবে নতুন হিতাধিকারীদের অ্যাকাউন্টে এক টাকা করে পাঠানো হচ্ছে। আগামী সতেরো সেপ্টেম্বর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিন উপলক্ষে চালু হবে অরুণোদয় থ্রি পয়েন্ট ও। গড়ে গড়ে গিয়ে সরকার করবে সার্ভে। চল্লিশ লাখ পরিবার লাভ করবেন অরুণোদয় থ্রি পয়েন্ট ও এর সুবিধা। এদিকে জানা গেছে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিন উপলক্ষে রাজ্যে অরুণোদয় থ্রি পয়েন্ট ও প্রকল্প চালুর সাথে সাথে সেপ্টেম্বরের সতেরো তারিখে আনুষ্ঠানিকভাবে শুরু হবে রাজ্যে অরুণোদয়ের পোর্টাল। এই পোর্টাল চালু হলে রাজ্যের অরুণোদয় হিতাধিকারী মহিলারা যে কোনো অভিযোগ এই পোর্টালে দাখিল করতে পারবেন। এই ঘোষণা করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। সরকার গরিব মানুষের পাকা ঘর নির্মাণের উদ্দেশ্যে প্রধানমন্ত্রী আবাস যোজনা নামে অভিলাষী প্রকল্প শুরু করেছে। ওই প্রকল্পে যাতে কোনো ধরনের দুর্নীতি সংগঠিত না হয় তার জন্য বিভিন্ন নীতি নির্দেশও বলবৎ রয়েছে।
কিন্তু একাংশ দুর্নীতিবাজ ওইসব নীতি নির্দেশিকাকে তুয়াক্কা না করে বিভাগীয় কর্মীদের যোগসাজশে অবাধে হরির লুট চালাচ্ছে বলে অভিযোগ। দুর্লভছড়া উন্নয়ন খণ্ডে প্রধানমন্ত্রী আবাস যোজনার সরকারি গড়ের নামে এমনই এক ভয়ঙ্কর দুর্নীতির অভিযোগ গড়িয়েছে শ্রীভূমির জেলা কমিশনারের কাছে। অভিযোগ মতে জনৈক দুস্থ গৃহহীন মহিলার ব্যাংক অ্যাকাউন্ট থেকে প্রধানমন্ত্রী আবাস যোজনার সরকারি গড়ের এক লক্ষ ত্রিশ হাজার টাকা নিজের অ্যাকাউন্টে ট্রান্সফার করে আত্মসাৎ করে নিয়েছেন প্রাক্তন গ্রাম পঞ্চায়েত সভানেত্রীর স্বামী। এতে পাকা গড়ের স্বপ্ন অধরাই রয়ে গেছে দুর্লভছড়া উন্নয়ন খণ্ডের বেটারবন্দ গ্রাম পঞ্চায়েতের এক নম্বর ওয়ার্ডের বাসিন্দা হতদরিদ্র ছায়ারানী নাথের। দুনিয়ার রাজনীতিতে যেন বইছে অস্থিরতার ঝড়। একসময় যে পদকে মনে করা হতো স্থিতিশীলতা এবং নেতৃত্বের প্রতীক, সেই প্রধানমন্ত্রীর আসন এখন হয়ে উঠেছে টালমাটাল। মাত্র পনেরো দিনের ব্যবধানে একে একে পদত্যাগ করেছেন চার দেশের প্রধানমন্ত্রী, নেপাল, ফ্রান্স, জাপান এবং থাইল্যান্ড। নানা সংকট, গণরোষ, নৈতিকতার প্রশ্ন এবং রাজনৈতিক বিভাজনের মুখে এরা প্রত্যেকেই ক্ষমতা ছাড়তে বাধ্য হয়েছেন। এর আগে সাত সেপ্টেম্বর পূর্ব এশিয়ার অর্থনৈতিক পরাশক্তি জাপানে ঘটে আরেক নাটকীয় পরিবর্তন। প্রধানমন্ত্রী শিগেরু ইশিবা দলীয় বিভাজন এবং পার্লামেন্টে সংখ্যাগরিষ্ঠতা হারানোর ফলে দায়িত্ব নেওয়ার মাত্র এগারো মাসের মাথায় পদত্যাগ করেন। এতে জাপানের রাজনৈতিক অঙ্গনে ফিরে আসে অচেনা অস্থিরতা, যা এক দশক আগের টালমাটাল সময়কে স্মরণ করিয়ে দেয়। উনত্রিশ আগস্ট থাইল্যান্ডের প্রধানমন্ত্রী পেতুংতান সিনাওয়াত্রার উপর নেমে আসে আইনি বিপর্যয়। নৈতিকতা লঙ্ঘনের অভিযোগে আদালতের রায়ে তিনি পদত্যাগ করতে বাধ্য হন। বদরপুর থানা এলাকার কুনাপাড়া জামে মসজিদ সংলগ্ন স্থান থেকে এক যুবককে বোরখা পরা অবস্থায় আটক করলেন স্থানীয় মানুষ। ঘটনাটি গতকাল বারোটা নাগাদ সামনে আসে। প্রত্যক্ষদর্শীরা জানান, বদরপুরের দিক থেকে আসা একটি ই রিক্সা থেকে কুনাপাড়া মসজিদের পাশে নামে এই বোরখা পরা যুবক। স্থানীয় মানুষ এই বোরকা পরিহিত মহিলাকে দেখে সন্দেহ করেন, তাই সবাই মিলে তাকে জিজ্ঞাসা করেন নাম কি, বাড়ি কোথায়। এতে কোনো সদুত্তর পাওয়া যায়নি। এক সময় তারা দেখেন ওই বোরকা পরা ব্যক্তি মহিলা নয়, তবে তারা বোরখা খুলে দেখেন এটি একটি পুরুষ। ভিতরে গেঞ্জি লাগানো, পায়ে জুতা, মাথায় চুল কম, হাতে একটি ব্যাগে কেক সহ কিছু ওষুধ পাওয়া গেছে। স্থানীয় মানুষ বদরপুর থানায় জানালে পুলিশ দ্রুত সরজমিনে ছুটে আসে, বুরকা পরিহিত ওই যুবককে আটক করে থানায় নিয়ে যায়। এই ঘটনায় এলাকায় বেশ চাঞ্চল্য বিরাজ করছে। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
গো হত্যা বন্ধ করতে রাজ্য সরকার আইন প্রণয়ন করেছে। সম্প্রতি এ নিয়ে বেশ তোড়জোড় পরিলক্ষিত হয়। রাজ্যের বিভিন্ন জেলা থেকে গোমাংস ব্যবসায়ী পাচারকারীদের বিরুদ্ধে অভিযান চালিয়ে পাকড়াও করা হয়। এমনকি হোটেলগুলোতেও অভিযান চালিয়ে গোমাংস উদ্ধার এবং হোটেল মালিককে আটক করা হয়। এরই মধ্যেই পুলিশ প্রশাসনের কিছু আধিকারিক ফায়দা তুলতে পিছপা হননি। ব্যবসায়ীদের কাছ থেকে নিয়ে আড়ালে নিজের পকেটে গরম করতে থাকেন। আর এমন অভিযোগে দায়িত্ব থেকে সাময়িক বরখাস্ত হয়েছেন এক উচ্চ পর্যায়ের আধিকারিক। হুজাইয়ের অতিরিক্ত পুলিশ সুপার ক্রাইম পল্লবী তামুলিকে এমন কর্মকাণ্ডে সাময়িক বরখাস্ত করা হয়েছে। তার বিরুদ্ধে গরুর মাংসের দোকানদারদের কাছ থেকে ঘুষ নেওয়ার অভিযোগ রয়েছে। গরু সিন্ডিকেট থেকে টাকা নেওয়ার অভিযোগে অতিরিক্ত পুলিশ সুপার পল্লবী তামুলিকে সাময়িক বরখাস্ত করা হয়েছে বলে জানা যায়। এবার আসবে ম্যালেরিয়ার ভ্যাকসিন। সম্প্রতি Indian Council of Medical Research পাঁচটি সংস্থাকে তাদের তৈরি ম্যালেরিয়া ভ্যাকসিন এডফলসিভ্যাক্স তৈরির লাইসেন্স দিয়েছে। এই পদক্ষেপটি এমন এক সময়ে এসেছে যখন ভারত দু হাজার ত্রিশ সালের মধ্যে ম্যালেরিয়া নির্মূল করার লক্ষ্যে দ্রুত এগিয়ে চলেছে। এডফলসিভ্যাক্স হল ভারতের প্রথম দেশীয় বহু পর্যায়ের রিকম্বিনেন্ট ম্যালেরিয়া ভ্যাকসিন। আইসিএমআর এর অধীনে ভুবনেশ্বরের আঞ্চলিক চিকিৎসা গবেষণা কেন্দ্রে তৈরি এই ভ্যাকসিনটি ম্যালেরিয়ার সবচেয়ে মারাত্মক স্ট্রেন প্লাজমোডিয়াম ফেলসেপেরামের সংক্রমণ প্রতিরোধ করতে এবং রোগের বিস্তার কমাতে সক্ষম। এই ভ্যাকসিনটি রক্তপ্রবাহে প্রবেশের আগেই পরজীবীকে লক্ষ্য করে এবং সংক্রমণের পর্যায়কে বাধা দেয়। এটি গড়ের তাপমাত্রায় নয় মাসেরও বেশি সময় ধরে কার্যকর থাকে। এবার বরাক উপত্যকার তিন জেলার আজকের আবহাওয়ার খবর। আজ তেরো সেপ্টেম্বর শনিবার বরাক উপত্যকার তিন জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা। আজ শিলচর কাছাড়ে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে তিরিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি করিমগঞ্জে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে ত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। একইভাবে হাইলাকান্দি জেলায়ও আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে ত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। আজ বরাক উপত্যকার তিন জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা। এই ছিল আজকের সকালের গুরুত্বপূর্ণ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।